বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, বাংলাদেশে যারাই মুসলিম আছে তাদের ব্যক্তিগত ধর্মীয় আইনের পাশাপাশি রাষ্ট্রীয় কিছু আইন আছে যেগুলো তাদেরকে মানতে হয়। এর মধ্যে একটা হচ্ছে আমাদের Muslim Family Laws Ordinance 1961। এই অর্ডিন্যান্সটা খুবই গুরুত্বপূর্ণ। এইখানে গুরুত্বপূর্ণ কয়েকটা কথা বলা আছে। একটা হচ্ছে সাকসেশন নিয়ে, আর একটা হচ্ছে বহু বিবাহ নিয়ে। এই আইনটা যদিও ছোট হয়, যারাই আইন বিষয়ে জানতে চান, এটা ছাড়া যারা এই জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে পরীক্ষা দিয়ে বিচারক হতে চান তাদের জন্য কিন্তু আইনটা গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা দেখি যে এই আইনের মধ্যে মূল জিনিসটা কি আছে। তো পাকিস্তান সরকার যেটা করে একটা কমিশন গঠন করে দিয়েছিল যে মুসলিমদের পারিবারিক যে সমস্ত আইন আছে এগুলোর মধ্যে কিভাবে সংশোধনীটা আনা যায়। এই আইনটা বা এই অর্ডিন্যান্সটার মূল বিষয় ছিল বিবাহ এবং ফ্যামিলি রিলেটেড মুসলিমদের বিভিন্ন রকম যে আইন আছে এগুলাতে কিছুটা সংশোধনী প্রয়োজন। তো এই কমিশনের রিপোর্টের ভিত্তিতে এই অর্ডিন্যান্সটা জারি করা হয়। এই অর্ডিন্যান্সটা যেটা হচ্ছে যে বাংলাদেশের অন্যান্য যে সমস্ত ধর্মীয় আইন প্রথা আছে এগুলোর উপরে প্রাধান্য পাবে। এই অর্ডিন্যান্সটা সারা বাংলাদেশে এবং যিনি বাংলাদেশি নাগরিক বিশ্বের যেখানেই থাকেন তার উপর প্রযোজ্যটা কিন্তু হবে। এই অর্ডিন্যান্সটা কার্যকর হয় আমাদের 15ই জুলাই, তাহলে 15/7/1961, তারিখটা খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখবেন। আমরা যখন সাকসেশনের ক্ষেত্রে দেখব এই তারিখটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মূল জিনিসটা চলে আসি, সেটা হচ্ছে যে এই আইনের মধ্যে 3 নম্বর ধারাটা বলে ordinance to override other laws etcetera, মানে এই অর্ডিন্যান্সটা অন্য সকল যে কোনো আইনের অধীনে প্রাধান্য পাবে, কোনো কাস্টমের অধীনে প্রাধান্য পাবে, কোথাও যথারীতি ইউজেস হচ্ছে এমন একটা নিয়ম পালিত হচ্ছে তার উপরও প্রাধান্য পাবে। তাহলে এই অর্ডিন্যান্সটার যে বিধান সেটা সবার উপরে প্রাধান্য পাবে, এই জিনিসটা মনে রাখবেন। এই আইনের 4 নম্বরে সাকসেশন নিয়ে আলোচনা করে মুসলিম ব্যক্তির উত্তরাধিকার মুসলিম আইন অনুযায়ী নির্ধারিত হয়। তো আমরা ইসলামিক ফারায়েজ যখন করি এক্ষেত্রে যে শিয়া এবং সুন্নির মধ্যে পার্থক্য আছে, তো সুন্নিদের ফারায়েজটা সামান্য ভিন্ন শিয়াদের চাইতে। তবে আবার এই সুন্নিদের মধ্যেও হানাফি, শাফি, মালিকি, হাম্বলি এদের ক্ষেত্রে কিছু পার্থক্য আছে, বেসিক লিটিল বিট। কিন্তু সমস্যা হচ্ছে এই সাকসেশন একটা কথা বলে নর্মালি মূল হানাফি যদি ফিকার মধ্যে ফারায়েজটা আমরা জানি, সেক্ষেত্রে নিকটবর্তী জীবিত থাকলে দূরবর্তী সম্পত্তি পায় না, অর্থাৎ যদি কোনো ব্যক্তির ছেলে থাকে তার ছেলে ছেলে সম্পত্তি পাবে না। তো এরকম দেখা যায় কোনো ব্যক্তির একাধিক সন্তান আছে, এখন তার একটা ছেলে পূর্বে মারা গেছে, তারও ছোটখাটো এতিম বাচ্চা কাচ্চা আছে, এখন উনি দাদার সম্পত্তি পায় না যেহেতু তার নিকটবর্তী ছেলেরা জীবিত আছে। তো এইটাকে দূর করার জন্য এই উত্তরাধিকারের ক্ষেত্রে প্রতিনিধিত্বের মতবাদ 4 নম্বর সেকশনটা যুক্ত করা হয়েছে। মনে রাখবেন এটার বেসিক নিয়ম হচ্ছে যে 15/7/1961, যদি আপনার বাবা কখন মারা গেল এটা দেখার বিষয় না, আপনার বাবা যদি এর আগেও মারা যায়, 1961 সালের আগেও মারা যায়, কিন্তু আপনি যার সম্পত্তি দাবি করতেছেন আপনার দাদা দাদি নানা নানি, ইনাদের কেউ যদি এই 1915/7/1961 সাল অথবা তারপরে মারা যায়, তাহলে আপনি এই আইনের অধীনে সাকসেশন দাবি করতে পারবেন। আপনি কতটুকু পাবেন? যতটুকু আপনার বাবা অথবা মা জীবিত থাকলে তার বাবা মায়ের কাছ থেকে পেত, আপনিও ততটুকু পাবেন। এই সেকশনটা বোঝার মূল উপাদানটা হচ্ছে যে ধরে নেবেন আপনার বাবা অথবা মা জীবিত। আপনার বাবা অথবা মা জীবিত থাকলে দাদা দাদি থেকে নানা নানি থেকে তারা যতটুকু সম্পত্তি পেত, তাদের বাপের সম্পত্তি মায়ের সম্পত্তি, অতটুকু সম্পত্তি আপনিও পাবেন। এখন আপনি পাওয়ার পরে নর্মালি আপনার দুই ভাই থাকলে সমান ভাগে ভাগ করে নেবেন, কিন্তু ভাই বোন থাকলে 2:1 অনুপাতে নেবেন। এখন ধরেন যে আপনি বাবার একমাত্র মেয়ে, এইরকম ক্ষেত্রে আপনি 100% পাবেন কিনা? তো আমাদের দেশে এরকম কোনো কেস ল নাই, কিন্তু পাকিস্তানে দেখা যায় যে না, যেহেতু একমাত্র মেয়ে সে বাবার সম্পত্তি 50% পাবে, তো ওই জন্য বাকি 50% তার আবার চাচার কাছে ফেরত যায়। তো বাংলাদেশে যেহেতু আইন নাই, তো আপনি সম্পূর্ণটা রাখতে পারেন, যদি বিরোধ হয় আদালত দেখবে। তাহলে আমাদের সাকসেশন বা প্রতিনিধিত্বের মতবাদ দেওয়া আছে 4 নম্বরে, যে কোনো ব্যক্তির উত্তরাধিকার যখন শুরু হচ্ছে তার পূর্বেই যদি তার কোনো ছেলে অথবা মেয়ে মারা যায়, তাদের যদি সন্তান থাকে, তাহলে এই উত্তরাধিকার বন্টনের সময় ওই ছেলে এবং মেয়ে যা মারা গেছে তাকে আমরা জীবিত হিসাব করে সম্পত্তি বন্টন করব, আর তার সম্পত্তিটা তার যে ছেলে এবং মেয়ে আছে তাদেরকে আমরা দিয়ে দিব। তো এক্ষেত্রে স্ত্রী কোনো প্রকার সম্পত্তি পাবেন না বা স্বামীও কোনো প্রকার সম্পত্তি পাবে না। স্বামী আর স্ত্রী সাকসেশন অ্যাক্টের এই 4 নম্বর ধারা দ্বারা কি পাবে না, কোনো প্রকার সম্পত্তি পাবে না। এরপরে চলে আসি পলিগামি, মানে বহু বিবাহ। তো দেখেন ইসলামিক ভাবে বহু বিবাহটা বৈধ, তো এই আইনের মধ্যেও বৈধতা দেওয়া আছে। জাস্ট একটু রেগুলেট করা হয়েছে যে আপনি যদি একের অধিক বিবাহ করতে চান তাহলে আপনাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই সালিসি কাউন্সিল থেকে পারমিশন নিতে হবে। তো এই সালিসি কাউন্সিল আইনের মধ্যে বলতেছে আমাদের যে ইউনিয়ন পরিষদ আছে, এই ইউনিয়ন পরিষদের যে মেম্বার উনিও সালিসি কাউন্সিলের কি হবেন, সভাপতি সাহেব হবেন। তার কাছে আপনি আবেদন করবেন, আবেদন করার পরে উনি আপনার স্ত্রীদেরকে নোটিশ করবে, জানবে, উপযুক্ত মনে করলে আপনাকে পারমিশন দিবে। এই পারমিশন ছাড়া আপনি মুসলিম বিবাহ রেজিস্ট্রেশন করতে পারবেন না। পারমিশন ছাড়া যদি বিবাহ করেন তাহলে আইনগতভাবে বৈধ হবে, কিন্তু আপনি এটা রেজিস্ট্রেশন করাইতে পারবেন না, আপনি অপরাধে অভিযুক্ত হবেন। যদি আপনি এই আইনের বিধান লঙ্ঘন করে কি করেন, যদি আপনি বিবাহ শাদী করেন যে আপনার অলরেডি বিবাহিত স্ত্রী আছে, একজন দুইজন তিনজন পর্যন্ত, তারপরে চতুর্থ স্ত্রী গ্রহণ করতে চান, তাহলে ওই সালিসি কাউন্সিল তাদের কাছ থেকে কথাবার্তা বলে আপনার অবস্থার উপর বিবেচনা করে তারা কি করবে, আপনাকে অনুমতি দিতে পারে, নাও দিতে পারে। এই জিনিসটা মনে রাখবেন।
এখন আপনি যদি এই অনুমতি না নিয়ে যদি বিবাহ শাদীটা করেন, অথবা ধরেন যে সালিসি কাউন্সিল কি করলো, আপনার অনুমতি দিল না, তো তাহলে আপনি যদি বিবাহ করতে চান, আপনি অ্যাসিস্ট্যান্ট জজ যিনি আছেন, সহকারী জজের কাছে রিভিশন আপনি দায়ের করতে পারবেন, কোনো কিন্তু সমস্যা নাই, এই জিনিসটা মনে রাখবেন। এখন আমরা দেখি যে আপনি যদি সালিসি কাউন্সিলের অনুমতি ছাড়া বিবাহ করেন, তাহলে এক নম্বর হচ্ছে আপনার যে স্ত্রীটা আছে এদের যত প্রকার মোহরানা আছে সবকিছু আপনি অন ডিমান্ড পরিশোধ করতে বাধ্য থাকবেন। এবং যেটা হচ্ছে যে আপনি কি হবেন, যদি পরিশোধ না করেন এগুলোকে যেভাবে জায়গা জমির খাজনা আদায় করে, মানে আপনার স্থাবর অস্থাবর সম্পদ বিক্রি করে আদায় করা যাবে। এরপরে যদি আপনার কোনো স্ত্রী আদালতে মামলা দায়ের করে এই আইনের অধীনে, তাহলে আপনি 1 বছর পর্যন্ত জেল এবং সাথে আপনার 10,000 টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয়টাই হতে পারে। তাহলে আমরা এই যে বহু বিবাহের ক্ষেত্রে যে জিনিসটা বলতেছে যে কোনো ব্যক্তি, no man during the substance of existing marriage, যখন আপনার বিবাহ কার্যকর আছে, আপনি অবশ্যই অবশ্যই যদি বিবাহ করতে চান প্রিভিয়াসলি আপনাকে পারমিশনটা নিতে হবে কার কাছে, এই যে আমাদের আরবিট্রেশন কাউন্সিলের কাছে, যে আপনি আরেকটা বিবাহ করতে চাচ্ছেন। তো তারা কি করবে, তারা আপনার স্ত্রীর কাছ থেকে, আপনার কাছ থেকে যখন অ্যাপ্লিকেশনটা পাবে, তারা আপনি কি করবে, তারা আপনার স্ত্রীদেরকে ডাকে জিজ্ঞেস করবে, তারা যদি সন্তুষ্ট হয় তখন আপনাকে পারমিশনটা দিয়ে দিবে। এখন আপনি যদি কি যেটা বললাম, যদি আপনাকে পারমিশন না দেয়, তাদের বিরুদ্ধে আপনি কি করতে পারবেন, আপনি সহকারী জজ আদালতে রিভিশন দায়ের করতে পারবেন এবং ওনার সিদ্ধান্তটাই হবে চূড়ান্ত, call in courts in any court, অর্থাৎ সহকারী জজের আদেশের বিরুদ্ধে অন্য কোনো আদালতে মামলাও দায়ের করতে পারবেন না। তো এই জন্য মনে রাখবেন, বহু বিবাহ যারা করেন তাদের ক্ষেত্রে টোটাল কম্বাইন্ড প্যাকেজটা কি হচ্ছে যে সালিসি কাউন্সিলের অনুমতি লাগবে, অনুমতি না দিলে আপনি রিভিশন দায়ের করতে পারবেন সহকারী জজ আদালতে। আর অনুমতি না নিয়ে যদি আপনি বিবাহটা করেন, আপনার স্ত্রীটা যদি মামলা করে, এক্ষেত্রে আপনার 1 বছরের জেল, 10,000 টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয়টাই হতে পারে। আর স্ত্রীদের যাবতীয় মোহরানা আপনি তাৎক্ষণিক পরিশোধে বাধ্য থাকবেন, না দিলে জমির খাজনা যেভাবে আদায় করা হয় আপনার সম্পত্তি বিক্রি করে তারা নিয়ে নেবে। এরপরে চলে আসি তালাক। তালাক রিলেটেড কিছু নতুন নিয়ম কানুন নিয়ে আসা হয়েছে। এইখানে আমরা যদি বলি যে যে কোনো ব্যক্তি যখনই তার স্ত্রীকে তালাক দেওয়ার কথা বলবে, সে মুখে উচ্চারণ করার পাশাপাশি সে লিখিত আকারে চেয়ারম্যানকে কি করবে, লিখিত আকারে জানাবে এবং এক কপি তার স্ত্রী বরাবর দিবে। এবং স্ত্রী যদি দেয় তাহলে যদি ক্ষমতা দেওয়া থাকে তাহলে চেয়ারম্যান বরাবর এবং স্বামী বরাবর প্রদান করবে লিখিত আকারে। নির্দিষ্ট কোনো ফরম্যাট নেই, আপনি সাদা কাগজেও লিখতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো আইনজীবীর কাছে যাওয়ার দরকার নাই। যে তবে রেজিস্টার ডাকযোগে দিবেন যাতে আপনার কাছে একটা প্রাপ্তি স্বীকার থাকে এডি সহ, এই জিনিসটি মনে রাখবেন।
এখন আপনি যদি কি করেন, এই আইনের বিধান ছাড়া, নোটিশ দেওয়া ছাড়া তালাক দিয়ে বসে থাকেন, তবে তালাক তো কার্যকর হবে, তবে মে এক্সটেন্ড টু 1 ইয়ার, আপনার 1 বছর পর্যন্ত শাস্তি এবং সাথে আপনার 10,000 টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয়টা হতে পারে। তবে এই বিষয়ে আদালতের দুইটা রায় আছে। একটা রায় হচ্ছে যে অনেক ক্ষেত্রে আপনি বেনিফিট নোটিশটা না দিয়ে আপনি বেনিফিট হওয়ার ক্ষেত্রে যদি দেখা যায়, তখন দেখা যায় যে আপনার তালাকটা কার্যকর হচ্ছে না। আর যখন দেখা যায় যে আপনার বিপক্ষে যায়, তখন তালাকটা কার্যকর হচ্ছে। তো সেটা প্রতিটা মামলা ভিন্ন জিনিস। জেনারেল নিয়মটা হচ্ছে আপনার তালাক তো কার্যকর হয়ে যাবে, আপনার 1 বছরের পর্যন্ত জেল এবং 10,000 টাকা জরিমানা হইতে পারে। এখন যদি আমরা দেখি, সেটা হচ্ছে যে আপনি যে তালাকের নোটিশটা দিবেন, যেই দিন থেকে এই যে সেভ এস আদারওয়াইজ প্রোভাইডেড এটা বলার পর, আর এই যে 90 দিনের আপনি যে নোটিশ দিবেন, 90 দিনের একটা কি থাকবে, 3 তুহুর বা 90 দিনের নোটিশ পিরিয়ডটা থাকবে। তো 90 দিন কোন দিক থেকে শুরু হবে? যে দিন থেকে আপনার স্ত্রী অথবা সালিসি কাউন্সিল এটা পাবে, সেদিন থেকে 90 দিনের পরে তালাকটা কার্যকর হবে। আর স্ত্রী যদি গর্ভবতী থাকে, তাহলে যখন সে গর্ভটা থেকে কি করবে, যখন সন্তান ভূমিষ্ঠ হবে তারপরে 90 দিনে গিয়ে এটা কার্যকর হবে, এটা মনে রাখবেন। এই 90 দিনের মধ্যে আপনি চাইলে আপনার স্ত্রীকে আবার ফেরত আনতে পারেন, কোনো সমস্যা নাই, এই জিনিসটা মনে রাখবেন। তবে সবচেয়ে বেস্ট হচ্ছে যে আমরা জানি আপনি যদি এক তালাক দেন, এক তালাক দিয়ে 90 দিনের মধ্যে যদি আপনি ফেরত নিয়ে আসেন কোনো সমস্যা নেই। আপনি যদি 2 তালাক দেন, কিন্তু আপনি 3 তালাক দিয়ে 90 দিন পরে যদি ফেরত নিয়েও আসেন, তাহলে এক্ষেত্রে আইনগতভাবে সমস্যা নেই, তবে ধর্মীয়ভাবে এটি এটা হারাম বা নিষিদ্ধ আমরা বলতে পারি। তো যাই হোক, এই আইনের মধ্যে আরো যে জিনিসটা বলতেছে সেটা হচ্ছে যে নাথিং শেল বি ডিবার, অর্থাৎ এই সেকশনের দ্বারা কোনো স্বামী এবং স্ত্রী যে তালাকটা যদি কার্যকর হয়ে যায়, তাহলে তাদের পুনরায় যদি তারা বিবাহ সাথে রিমেরিং করতে চায় একই হাজব্যান্ড এবং স্ত্রীর মধ্যে, তাহলে তাদেরকে তৃতীয় কোনো পক্ষের কাছে বিবাহ শাদী করার প্রয়োজন হবে না। Such termination for the third time as to effective. তাহলে আমরা যে জিনিসটা জানলাম সেটা হচ্ছে আপনি যদি কি করেন, এই 3 তালাকের মাধ্যমে আপনার বিবাহ বিচ্ছেদ হয়ে যায়, আইন বলতেছে আপনারা আবার পুনরায় ওই যে হিল্লা বিবাহ আছে এই সমস্ত বিবাহ শাদী করা ছাড়াও একদম লিগালি আইনগতভাবে আপনি বিবাহ শাদীটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আসি আমরা তালাক ব্যতীত অন্যান্য ক্ষেত্রে যেই বিধানগুলো, তালাক ছাড়াও তালাকে তৌফিজ আছে, একই বিধান হবে। এটা ছাড়া আপনার উভয় পক্ষের সম্মতিতে খোলা তালাক আছে, মুবাহ তালাক আছে। তো সকল ক্ষেত্রে বলতেছে যে যতটুকু প্রয়োজন এইরকম ভাবে এই আইনের বিধানাবলী অনুসরণ করতে হবে। মানে উভয় পক্ষে যদি আপনারা সম্মতিতেও কি করেন তালাক দেন, তাহলে একটা নোটিশ পিরিয়ড দিতে হবে। এর কারণ এটাই যাতে স্ত্রী গর্ভবতী আছে কিনা এটা যাচাই করা যায়।
এই আইনের মধ্যে ভরণপোষণ রিলেটেড একটা কথা বলা আছে, if any husband fail to maintain her অর্থাৎ কোনো স্বামী যদি তার স্ত্রীকে ভরণপোষণ না দেয় তাহলে স্ত্রী যেটা করতে পারবে সেটা হচ্ছে যে চেয়ারম্যান বরাবর কি করতে পারবে, আরবিট্রেশন চেয়ারম্যান বরাবর উনি ভরণপোষণের জন্য আবেদনটা করতে পারবেন। তো এই আরবিট্রেশন যে কাউন্সিল আছে যে তারা কি করতে পারবে, কত টাকা ভরণপোষণ দিতে হবে স্বামীকে এরকম একটা আদেশ দিতে পারবে। তো স্বামী কি করতে পারবে, স্বামী এইগুলার বিরুদ্ধে যদি চায় সে রিভিশন দায়ের করতে পারবে অ্যাসিস্ট্যান্ট জজের কাছে, সহকারী জজের কাছে। আর এর বিরুদ্ধে কোনো আদালতে কোনো কোশ্চিন করা যাবে না, এই জিনিসটা মনে রাখবেন। যদি ভরণপোষণ না দেয় তাহলে খাজনা আদায়ের মতো করে এগুলা বাতিল করা যাবে, দাবি করা যাবে। এরপরে যেটা হচ্ছে যে মোহরানা যদি আসলে কাবিননামা নির্ধারণ করা না থাকে তাহলে কি হবে? তো বলতেছে যদি নির্ধারণ করা না থাকে, where detail about the mode of payment, যে কিভাবে পরিশোধ করা হবে, তাৎক্ষণিক না বিলম্বিত, তাহলে টোটালটা আমরা তাৎক্ষণিক হিসাবে ধরে নিব, এই জিনিসটা বলতেছে। তো এর অধীনে চাইলে সরকার একটা কি করতে পারে, বিধিমালাও জারি করতে পারে। আর এই মামলার বিচারগুলা কোথায় হবে, বলতেছে যে অন্য কোনো আইনে যাই কিছু থাকুক, notwithstanding anything contained in other law, অন্য কোনো আইনে যাই কিছু থাকুক। তো এই জিনিসগুলো যেটা বলতেছে যে সেটা হচ্ছে যেখানে অপরাধটা সংগঠিত হচ্ছে সেইখানে মামলা দায়ের করা যাবে, অথবা যিনি আবেদনকারী, যিনি কমপ্লেইনেন্ট অথবা যিনি অভিযুক্ত তারা যেখানে বসবাস করে অথবা সর্বশেষ যেখানে বসবাস করত উভয় জায়গায় মামলা দায়েরটা করা যাবে, কোনো সমস্যা নাই। এটাই ছিল মূলত আমাদের মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স। তো এই অর্ডিন্যান্সটা যদি আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি, এই অর্ডিন্যান্সের মধ্যে আমাদের মূলত চারটা জিনিস আমরা পাচ্ছি। একটা হচ্ছে যে সাকসেশন রিলেটেড, একটা হচ্ছে আমাদের তালাক রিলেটেড, খুবই গুরুত্বপূর্ণ, আরেকটা হচ্ছে আমাদের বহু বিবাহ রিলেটেড, আরেকটা হচ্ছে মেনটেন্যান্স রিলেটেড। তাহলে মুসলিম পারিবারিক অধ্যাদেশের মধ্যে চারটা জিনিসই গুরুত্বপূর্ণ। জাস্ট সংক্ষেপে যদি আমরা আরেকবার সামারি করে দেই, সেটা হচ্ছে যে যদি আপনার বাবা মা, আপনার দাদা দাদি অথবা নানা নানির আগে মারা যায়, তাহলে আপনি তাদের সম্পত্তি পাবেন, ততটুকুই পাবেন যতটুকু আপনার বাবা অথবা মা জীবিত থাকলে তার বাবা অথবা মার কাছ থেকে পেত, এইটা। এরপরে যেটা, সেটা হচ্ছে যে বহু বিবাহের ক্ষেত্রে অবশ্যই আরবিট্রেশন যে কাউন্সিল তাদের অনুমতিপত্রের প্রয়োজন হবে। অনুমতি ছাড়া বিয়ে করলে এটা রেজিস্ট্রেশন হবে না, এর জন্য 1 বছর পর্যন্ত জেল এবং 10,000 টাকা জরিমানা হইতে পারে। আর যদি আপনি তালাকের ক্ষেত্রে তালাকের নোটিশ না দেন, গোপনে তালাক দিয়ে দেন, এক্ষেত্রেও আপনার 1 বছরের জেল, 10,000 টাকা পর্যন্ত জরিমানা হইতে পারে। আর স্ত্রী মেনটেন্যান্সের জন্য চেয়ারম্যান বরাবর আবেদন করতে পারবে। চেয়ারম্যান সাহেব যাবতীয় আপনার অবস্থার উপর ভিত্তি করে আপনাকে আদেশ দিবেন যে এত টাকা ভরণপোষণ পরিশোধ করেন, এই আদেশের বিরুদ্ধে আপনি চাইলে রিভিশন দায়ের করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট জজের কাছে। তবে কোনো আদালতে এর বাইরে আর কোনো প্রকার মামলা দায়ের করা যাবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা ধারাবাহিকভাবে আপনাদের জন্য এভাবে আইনগুলো খুব সহজভাবে নিয়ে আসার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।